এই লোকটি এই জন্যই প্লাস্টিক সার্জারি করায় যেন তার মাথা রুবিক্স কিউবের মতো লাগে। তার ট্রেনে যেতে হবে, কিন্তু সে জানে তার এখনো দশ মিনিট বাকি আছে। সে ভাবে এখন তো তার মাথা মিলিয়ে একটি চ্যালেঞ্জ নেওয়া যায়। আর যখন ট্রেন আসার সময় হয়ে যাচ্ছে তখন গাড়িতে বসে থাকা মানুষও চিন্তিত হয়ে যায়, আর সবাই তার দিকেই দেখতেছিল। শুধু এক মিনিট বাকি ছিল। তখন সে ভাবে এই উল্টে যাওয়া মাথা কিভাবে ঠিক করবে। তখন কাছে দাঁড়িয়ে থাকা একটি মেয়ে মজা নিয়ে বলে, তুই এটা কখনোই মিলাতে পারবি না। এটা শুনে তার ভিতরে একটি অদ্ভুত সাহস চলে আসে। সে তার পুরো শক্তি দিয়ে চেষ্টা করে, কিন্তু এখনো পারতেছে না। তখন হঠাৎ সে একটি অদ্ভুত জুসের বোতল দেখতে পায়, আর কিছু না ভেবে সে এটি খেয়ে ফেলে। এই অদ্ভুত ড্রিঙ্ক তাকে ওই পাওয়ার দেয় যেটা তার দরকার ছিল, এবং তার মাথা সঠিক এবং অনেক দ্রুত ঘুরাতে থাকে। সে রুবিক্স কিউবের মতো তার মাথা মিলানোর রেকর্ড করতে যাচ্ছিল। শেষে ওই মেয়েটিকে ভয় দেখানোর প্ল্যান করে যে তার সাথে মজা নিয়েছে। যখন মেয়েটি ভয় পেয়ে পিছে যায় তখন তার সকল মুভমেন্ট মনে পড়ে যায়, আর সাথে সাথেই তার পুরো মাথা মিলিয়ে ফেলে। যাওয়ার আগে লাইক করে দিবে।